Welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি East bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের কথা। তো কার্লেসের যা পারফরমেন্স, তাতে করে বেশিরভাগ East bengal জনতাই খুশি নয়। অনেকেই আর চাইছে না কার্লেস ইস্ট বেঙ্গলের কোচ থাকুক। এবার আগুনে ঘি ফেলে East bengal শীর্ষকর্তার কিছু মন্তব্য, তাতে বোঝা যায় কার্লেসের সাম্প্রতিক এত ভালো টিম নিয়েও এরকম পারফরমেন্সে তারা খুশি নয়। এবার মার্কেটে একটা হাওয়া ঢুকে যায় যে ইভান ভুকোমানোভিচ কার্লেস কুয়াদ্রাতের জায়গায় কোচ হয়ে আসছে। তো বন্ধুরা বলে দিই, আপাতত কার্লেসকে সরানোর সম্বন্ধে কোনো রকম কথাবার্তা হয়নি বা East bengal ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটা হাই হ্যালো বলা হয়নি ইভান ভুকোমানোভিচকে। তো তাকে কোচ করা তো দূরের কথা, খুব সম্ভবত Mohunbagan এর সাথে ডার্বি পর্যন্ত কোচ কার্লেসকে কিন্তু দেখা হবে, এখনই তাকে বিদায় করা হচ্ছে না, ডার্বির পরেই এটা নিয়ে ডিসিশন হবে। সুতরাং খবরটা ঠিক না, কারণ এখনো পর্যন্ত ইভান ভুকোমানোভিচের সাথে একটাও কথা ইস্ট বেঙ্গলের হয়নি। পরে কি হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আপাতত ডার্বি পর্যন্ত কার্লেসই কোচ হয়ে থাকছে। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো হায়দ্রাবাদ এফসির ওপর থেকে সমস্ত ban, FIFA ban, AIFF ban, transfer ban সবকিছু কিন্তু তুলে নেওয়া হয়েছে। AIFF এটা সমস্ত স্টেক হোল্ডারদের জানিয়ে দিয়েছে, এমনকি ইমিডিয়েটলি এটা তুলে নেওয়া হয়েছে। সুতরাং হায়দ্রাবাদের এখন থেকে আর কোনো ব্যান ট্যান নেই। এরপরে যদি আমরা একটু মোহামেডান এফসির কথা বলি, তো মোহামেডান একজন ফ্রেঞ্চ ডিফেন্ডারকে সই করিয়ে নিয়েছে। প্রথমে তো তাদের নুনো রেইসের আসার কথা ছিল, কিন্তু সেই ডিলটা Mohunbagan হাইজ্যাক করে নেয়। তার জন্য এবার তারা আরেকজন ভালো লা লিগা খেলা ডিফেন্ডার আনলো। প্লেয়ারটার নাম হচ্ছে ফ্লোরেন্ট ওগিয়ের। অনেক অভিজ্ঞতা এই ফ্লোরেন্টের, ফ্রান্সের টপ টায়ার লিগে 70টার ওপরে ম্যাচ খেলেছে, লা লিগায় 14-15টা ম্যাচের এক্সপিরিয়েন্স রয়েছে। তো এরকম একজন ভালো প্লেয়ারকে কিন্তু সাইন করালো মোহামেডান। যদিও প্লেয়ারটার বয়সটা একটু বেশি, প্রায় 35 বছর বয়স, আর মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলীর কালকে যে NOC র ডিসিশনটা আসার কথা ছিল সেটা কিন্তু আসেনি। বর্তমানে হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে আনোয়ারের আগের রায় গ্রাউন্ড ছিল না, তাই আবার নতুন করে আনোয়ারের হিয়ারিং করতে হবে পিএসসি কে। এছাড়া 17 তারিখ যে আনোয়ারের NOC নিয়েও ডিসিশনটা নেওয়া হয়ে গেছে, কিন্তু সেটা এখনো প্রকাশ করা হচ্ছে না। As per AIFF RSTP article 9.5 আনোয়ারকে কিন্তু NOC দিতে হবে পিএসসি কে। NOC দিয়েও দেবে পিএসসি হয়তো, কিন্তু লেট করা হচ্ছে। শোনা যাচ্ছে Mohunbagan নাকি সর্বতোভাবে আনোয়ার আলীকে অপোজ করেই চলেছে। Mohunbagan নিশ্চিত করতে চাইছে আনোয়ারের বড় শাস্তি হোক এবং ম্যাক্সিমাম আনোয়ার খেলতে না পারুক। সেই জন্য এবার পিএসসি তাড়াহুড়ো না করে দেখে শুনে NOC ইস্যু করতে চাইছে। কিন্তু NOC র ক্ষেত্রে ইমিডিয়েট এফেক্টে কিন্তু NOC দেওয়ার কথা বলা হয়েছে প্লেয়ারকে, যাতে তার লাইভলিহুডে প্রবলেম না হয়। সেটা কিন্তু হচ্ছে না। আগে দেখা যাক আজকে রাতের মধ্যে কোনো ডিসিশন আসে নাকি। East bengal সমর্থকদের ঘাবড়াবার কিছু নেই, NOC দিতে দেরি হলেও আনোয়ার কিন্তু NOC পেয়ে যাবে।
পিএসসি NOC দিতে বাধ্য। এখন দেখা যাক কবে নাগাদ সেটা পাওয়া যায়। NOC পেয়ে যাওয়ার পর তারপর কিন্তু আবার জাস্ট না আনজাস্টের কেস শুরু হবে পিএসসিতে। সেটা তো লম্বা লড়াই, সেটা পরের যুদ্ধ। আপাতত আনোয়ারকে কিন্তু NOC দিয়ে দেবে পিএসসি, এরকমই কিন্তু খবর। দেখা যাক এবার কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের কলকাতা লিগ জেতা প্রায় পাকা হয়ে গেল। লিগ জিততে আর 3 ম্যাচে 5 পয়েন্ট পেতে হবে, তাহলে কলকাতা লিগ ইস্ট বেঙ্গলের। কারণ ইস্ট বেঙ্গলের এখন 14 ম্যাচে 40 পয়েন্ট, ডায়মন্ড হারবারের 14 ম্যাচে 36 পয়েন্ট, আর ভবানীপুরের 14 ম্যাচে 32 পয়েন্ট। তো সবারই এখন আর 3টে করে ম্যাচ বাকি আছে। সেক্ষেত্রে সব থেকে কাছের প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবারকে যদি আমরা ধরি, তো তারা যদি বাকি 3 ম্যাচে জেতে তাহলে 36-এর সঙ্গে 9 পয়েন্ট যোগ করলে হবে 45 পয়েন্ট, এবং ইস্ট বেঙ্গলের এখন রয়েছে 40 পয়েন্ট, তাহলে আর 5 পয়েন্ট পেলে 45 হবে। এবং ইস্ট বেঙ্গলের যা গোল ডিফারেন্স কেউ ধারে কাছে নেই, গোল ডিফারেন্সেই চ্যাম্পিয়ন হয়ে যাবে East bengal. তো বাকি আর 3 ম্যাচে 5 পয়েন্ট পেলে কিন্তু East bengal চ্যাম্পিয়ন। কালকে ভবানীপুর ডায়মন্ড হারবার ম্যাচটা ড্র হওয়ার ফলে কিন্তু একটা বড় বুস্ট পেয়েছে East bengal. আগামীকাল নৈহাটিতে আবার মোহামেডানের সাথে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা জিতলে প্রায় লিগ জয়ের দোরগোড়ায় চলে যাবে কিন্তু East bengal. দেখা যাক এখন কি হয়। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি, যাকে কিনা সায়ন ব্যানার্জির সাথে একসাথে East bengal সাইন করিয়েছিল, কিন্তু সায়ন ইস্ট বেঙ্গলে খেলে সিনিয়র টিমে জায়গাও করে নিয়েছে, কিন্তু সেই প্লেয়ারটা আসার পরে একটাও ম্যাচ খেলতে পারেনি চোটের কারণে। প্লেয়ারটার নাম হচ্ছে কৌস্তভ দত্ত। তো কৌস্তভ কিন্তু আবার চোট সারিয়ে East bengal প্র্যাকটিসে ফিরে এসে রিহ্যাব করছে রিজার্ভ স্কোয়াডের সাথে। কৌস্তভ কিন্তু খুবই ভালো মিডফিল্ডার, প্র্যাকটিসে ফিরে আস্তে আস্তে যদি ছন্দে ফেরে তাহলে ইস্ট বেঙ্গলের হয়ে আগামী দিনে কিন্তু অনেক কাজে লাগবে। এবার দেখা যাক কবে নাগাদ সে খেলতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।